আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এখানে একটাই ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো, ঠিক আছে। এটার ভিতরেই তো ইনার আছে এবং এটা খুবই সুন্দর, নিচে র্যাফেল করা, ঠিক আছে। কালারটা খুবই চমৎকার একটা কালার, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট আর হাতাটা হবে স্মোকি। এটা লম্বাটা কত আছে ভাইয়া?
বাউন্ন থেকে তেপ্পান্ন।
আচ্ছা, বাউন্ন থেকে তেপ্পান্ন হচ্ছে এটা লম্বা আছে।
তেপ্পান্ন পর্যন্ত
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন।
ফর্টি ফোর
তো এটার ঘেরও অনেক বেশি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর কালার আছে।
সাতশো পঞ্চাশ টাকা,
এই কালারগুলো সব কিন্তু নতুন, হ্যাঁ।
একবার নতুন কালার।
যেমন এটা হোয়াইটের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এই প্রিন্টটা খুবই সুন্দর, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। জি
পাইকারি দামও কিন্তু এর চেয়ে বেশি, সাতশো পঞ্চাশে এই গাউনগুলো মানে একদম আনবিলিভেবল অফার প্রাইস। তো আবার এত সুন্দর সুন্দর প্রিন্ট, দামটা একই সাতশো নব্বই টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এটা অ্যাশ কালার, সেম সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, দামটা একই সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা,
এরপরে আছে এই যে ব্লুর মধ্যে প্রিন্টটা, দামটা থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা একটা কালার হবে, সেম দাম সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে খুব হালকা করে একটা প্রিন্ট করা আছে, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, দেখুন ব্রাউন কালারের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে গ্রিনের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি
এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, ঘেরটা দেখুন অনেক ঘের কিন্তু, হ্যাঁ, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, এটা ব্লুর মধ্যে থাকছে, ছোট ছোট প্রিন্ট করা থাকছে, খুব সুন্দর কিন্তু। ছোট ছোট প্রিন্ট হলে একটু ফাঁকা ফাঁকা টাইপের।
হ্যাঁ, জি, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কি সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম সাতশো পঞ্চাশে। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি,
এটা আছে বটল গ্রিন কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
last one black ash colour.
আরেকটা কালার হবে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই।
জি, সাতশো টাকা।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন মালা বিডি শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।